প্রিয় দর্শক, যারা কোয়েল পাখির খাঁচা খুঁজতেছেন, যারা কোয়েল পাখির খামার শুরু করবেন, ছোট করে খাঁচা নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো নিতে পারেন। আমাদের কাছে চল্লিশ পিস কোয়েল পাখির খাঁচা রয়েছে। এই চল্লিশ পিস কোয়েল পাখি খাঁচা নিয়ে আপনি কিন্তু ছোট একটা খামার শুরু করতে পারেন। আর এই খাঁচার কি কি সুবিধা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব, আর এই খাঁচার কত প্রাইস রয়েছে বা এগুলোর সুবিধা কি সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। কথা না বাড়িয়ে শুরু করা যাক সেই ভিডিওটি। প্রিয় দর্শক, এটি হচ্ছে চল্লিশ পিস কোয়েল পাখির একটি খাঁচা। তো এই খাঁচার সুবিধা হচ্ছে কি, যেমন অনেক ধরনের সুবিধা রয়েছে, কেননা আপনি বড় ধরনের যে খাঁচাগুলো দেখতেছেন ঠিক একই রকমভাবে যে সুবিধা রয়েছে সেই সুবিধা কিন্তু এই চল্লিশ পিস কোয়েল পাখিতেও রয়েছে। যেমন আপনি এখানে আপনি দুইটি গেট রয়েছে চল্লিশ পিস খাঁচার, আর এখানে আপনি ডিম ভিতরে পারলে সামনে কিন্তু গড়াইয়া এই সামনে এসে পারবো। এটি হচ্ছে কোয়েল পাখির একটি খাঁচার বৈশিষ্ট্য। বড় কোয়েল পাখি, সেটা কিন্তু আমরা ছোট পদে লাগাইছি। হ্যাঁ, তো এইগুলার সাইজ এখন দেখায়, এটি সাইজ হচ্ছে আঠারো ছত্রিশ, মানে এদিক থেকে আর এদিকে হচ্ছে আঠারো বাই ছত্রিশ, মানে তিন ফিট বাই দেড় ফিটের একটি খাঁচা। আর হাইট হচ্ছে আপনার তেরো ইঞ্চি। তো এরকম তেরো ইঞ্চি খাঁচা ওদের যেহেতু আপনি ডিম পাড়ার জন্য রাখবেন বা ব্রিডিং করার জন্য বীজ ডিম সংগ্রহ করবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম হাইটের প্রয়োজন রয়েছে। এর জন্য কিন্তু আমরা একটু হাইটটা বাড়াই দিছি, আর এটি সাইজটা কিন্তু অনেকটাই বেস্ট। কারণ অনেকেই আছেন কোয়েল পাখি খামার শুরু করবেন কিন্তু অল্প ছোট করে খাঁচা নিতে চান, তারা কিন্তু এই খাঁচাগুলো নিয়ে আপনি একটা খামার শুরু করতে পারেন। পরীক্ষামূলক কোনো কিছু করতে গেলে অবশ্যই ছোট করে করতে হয়, এর জন্যই কিন্তু এই চল্লিশ পিস খাঁচা, তো যাদের চল্লিশ পিস খাঁচার প্রয়োজন রয়েছে তারা কিন্তু নিতে পারেন। আর এই কোয়েল পাখির খাঁচাতে আরেকটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি টয়লেট পরিষ্কার করার জন্য একবার খুব সোজা একটা এই মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে এই যে একটা ট্রে রয়েছে, ট্রের মাধ্যমে কিন্তু আপনি এখানে টয়লেট পড়লো, টয়লেট পড়ার পরে আপনি এক দুই দিন পরে একটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে পারেন, এবং কি আপনি সেখানে কিন্তু পেপারও বিছিয়ে আপনি কিন্তু টয়লেটগুলো পরিষ্কার করতে পারেন। এটি হচ্ছে এই কোয়েল পাখির একটি সুবিধা। আর জানেন কোয়েল পাখির টয়লেট পরিষ্কার করার একটা ভেজাল, আর যদি টয়লেট ঠিকমতো পরিষ্কার করতে পারেন আপনি কিন্তু এই পাখিগুলোও ভালো থাকে এবং কি ডিমও উৎপাদন বেশি হয়। এর জন্যই ছোট করে কোয়েল পাখির খাঁচাগুলো রেডি করছি। যাদের এরকম কোয়েল পাখির খাঁচা প্রয়োজন হয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু সরাসরি কিন্তু ডিম সামনে এসে পড়ে, হ্যাঁ সরাসরি ডিম কিন্তু সামনে আসবে। যাদের এরকম খাঁচা প্রয়োজন হচ্ছে নিতে পারেন। আমাদের খাঁচা প্রাইস অনেকে জানতে চান, আমাদের খাঁচার প্রাইস হচ্ছে বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আপ ডাউন করে, বাড়তেও পারে কমতেও পারে। হ্যাঁ, যাদের দরকার রয়েছে আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কোয়েল পাখির খাঁচাগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা কোয়েল পাখির খাঁচা যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, প্রত্যেকটা জেলা পর্যায়ে নিতে পারেন। আর একটা খাঁচা নিলেও দুইশো টাকা ভাড়া নিবে, চারটা খাঁচা নিলেও দুইশো টাকা ভাড়া নিবে। এখন চিন্তা করবেন যে কটা নেবেন আপনি। হ্যাঁ, যাদের এই ধরনের খাঁচা প্রয়োজন রয়েছে নিতে পারেন। আর প্রত্যেকটা খাঁচা কিন্তু একদম আলাদা আলাদা। হ্যাঁ, দেখেন এরকম একটা পার্ট টু পার্ট, এরকম একটা পার্ট কিন্তু আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এখন যদি দুইটা নেন তাহলে একুশশো টাকা। এরকম করে যত একটা পার্ট বেশি নেবেন ততই কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা করে বাড়বে। দেখেন আমার এখানে কিন্তু চারটি খাঁচা একই স্তরে রাখা হয়েছে, কেননা যখনই আমি আমি পাখি বেশি পালবো তখন কিন্তু আমার এরকম ছোট জায়গা রয়েছে, ছোট জায়গার ভিতরে আমি কিন্তু একটার উপরে একটা রেখে কিন্তু আপনি কোয়েল পাখিগুলো পালন করতে পারবো। যাদের এরকম কোয়েল পাখি খাঁচার প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু নাম্বার রয়েছে, সেখানে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই মালগুলো কিন্তু সহজে নিতে পারেন। প্রিয় দর্শক, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে এবং কি আমাদের কাছে যে হাইকোপনিক ট্রেগুলো, যেমন কোয়েল পাখির যে খাঁচার ট্রেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন সাইজের রয়েছে, যেমন আঠারো ছত্রিশ, চব্বিশ চব্বিশ, আঠারো বাই চব্বিশ, মানে যে কোনো সাইজের কিন্তু আমাদের কাছ থেকে এই ট্রেগুলো কিন্তু অল্প প্রাইজে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।